বই বিকেল আমাদের আজকের নিবেদন হুমায়ূন আহমেদ স্যারের তিথির নীল তোয়ালে। বইটিকে আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। ফুল বইটি আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের জানাবেন কেমন লেগেছে।
এক, মেজাজ খারাপ করার মতো। মেজাজ খারাপ করার মতো পরপর কয়েকটি ঘটনা ঘটে গেছে। জাফর সাহেবের প্রেশার সমস্যা আছে। মেজাজ খারাপ হলে প্রেশার দ্রুত ওঠানামা করে, চট করে মাথা ধরে যায়, ঘাড় ব্যথা করতে থাকে এবং মুখে থুতু জমতে থাকে। এর কোনোটি ভালো লক্ষণ নয়। পঞ্চাশ পার হবার পর লক্ষণ বিচার করে চলতে হয়। তার বয়স পাঁচ পঞ্চাশ। তিনি লক্ষণ বিচার করে চলার মনে প্রাণে চেষ্টা করেন। চেষ্টা করেন কিছুতেই যেন মেজাজ না বিগড়ে যায়। এটা প্রায় কখনোই সম্ভব হয় না। অফিস থেকে ফেরার পর তিনটা ঘটনা ঘটল মেজাজ খারাপ করার মতো। ইলেকট্রিসিটি না থাকায় লিফট বন্ধ ছিল। আটতলা পর্যন্ত হেঁটে ওঠার পর কারেন্ট চলে এলো। লিফট ওঠানামা শুরু করলো। পত্রিকা চেয়েছিলেন। সকালবেলা তাড়াহুড়া ভালো মতো পড়া হয়নি। তাকে ভেতরের একটা পাতা দেওয়া হলো, বাইরের পাতাটা নাকি পাওয়া যাচ্ছে না। এক কাপ চা চাইলেন। তিথি এক কাপ চা দিয়ে গেল। চুমুক দিতে গিয়ে দেখেন সর ভাসছে। তিনি বললেন, সর ভাসছে কেন? তিথি বলল, সর চায়ের চেয়ে হালকা বলেই ভাসছে, যদি ভারী হতো তাহলে ডুবে যেত। বলে সে হেসে ফেলল। জাফর সাহেব গম্ভীর গলায় বললেন, রসিকতা করছিস কেন? রসিকতা করছি না বাবা, একটা বৈজ্ঞানিক সত্য ব্যাখ্যা করলাম। কঠিন ধমক দিতে গিয়েও জাফর সাহেব নিজেকে সামলে নিলেন। মেজাজ ঠিক রাখতে হবে, কিছুতেই মেজাজ খারাপ হতে দেওয়া যাবে না। মেজাজের জন্য শুধু তার নিজেরই যেন সমস্যা হচ্ছে তাই না, পারিবারিক সমস্যাও হচ্ছে। গত চার দিন ধরে এই ফ্ল্যাট বাড়িতে শুধু তিথি এবং তিনি আছেন। তার স্ত্রী শায়লা ছোট দুই মেয়ে ইরা মীরাকে নিয়ে পল্লবীতে তার মায়ের বাসায় চলে গিয়েছেন। যাবার আগে কঠিন গলায় বলেছেন, তুমি তোমার মেজাজ নিয়ে থাকো, আমি চললাম। জাফর সাহেব বলেছেন, যেতেই চলে যাবে, তবে তুমি যদি মনে করো আমি তোমাকে সাদাসাদি করে নিয়ে আসবো তাহলে বিরাট ভুল করবে। এই জীবনে অনেক সাদাসাদি করছি, আর নয়। তোমার ব্যাপারে আমি হাত ধুয়ে ফেলেছি। ছোট মেয়ে দুটিও যেন মার সঙ্গে চলে যাবে তিনি ভাবেননি। তিনি সারা জীবন শুনে এসেছেন মেয়েরা পিতৃভক্ত হয়। শুধু তার বাড়িতে উল্টে নিয়ম, দুই মেয়ে সুরসুর করে মায়ের সঙ্গে চলে গেল। তাও যদি স্কুলে পড়া বাচ্চা মেয়ে হতো একটা কথা ছিল। একটা আইএসএসসি দিয়েছে, অন্যটা এআই পড়ে, সেকেন্ড ইয়ার। বড় মেয়ে তিথি হয়তো চলে যেত, নেহায়েত হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যায়নি।
ইরা মীরা খুব ভালো করে জানে তিনি এদের না দেখলে অস্থির বোধ করেন। সবাইকে একসঙ্গে না নিয়ে বসলে খেতে পারেন না। মেজাজ খুব খারাপ হয়ে যায়। কাকে কখন কি বলেছেন খেয়াল থাকে না। শায়লা চলে যাবার পরদিন কাজের মেয়ে রাশেদা তার টিনের ট্রাঙ্ক এবং পুটলা পুটলি নিয়ে বিদেয় হয়ে গেল। যাবার সময় বলল,
ভুল ত্রুটি কিছু হইলে নিজ গুণে ক্ষমা দিবেন।
জাফর সাহেব বললেন, বেতন পাওনা আছে না? বেতন নিয়ে যাও।
আমার বেতনের দরকার নেই।
শেষ মুহূর্তে জাফর সাহেব আপোষের সুর বের করলেন। রাশেদা চলে গেলে ভয়াবহ সমস্যা হবে। তিথি সামান্য এক কাপ চা পর্যন্ত ঠিকমতো বানাতে পারে না, রান্নার প্রশ্নই আসে না। ঢাকা শহরে ভালো কাজের লোক পাওয়া পরশ পাথর পাবার মতো। জাফর সাহেব রাশেদার দিকে তাকিয়ে প্রায় মধুর গলায় বললেন, চলে যাচ্ছ কেন তাই তো বুঝলাম না। তোমাকে তো তেমন কিছু বলাই হয়নি। রাশিদা বলল,
আমি মেঝেতে ধার ধারি না। যে বাড়িতে আমার ইংরেজি গাল দেয় সে বাড়িতে আমি কাম করি না।
ইংরেজি গালির ব্যাপারটা সত্য। জাফর সাহেব রাশেদাকে স্টুপিড ব্রেনলেস ক্রিয়েচার বলেছেন এবং তিনি মনে করেন তার জায়গায় অন্য যে কেউ এর চেয়ে কঠিন গালি দিত। তিনি অফিস থেকে এসে স্যান্ডেল চেলেন। রাশেদা স্যান্ডেল দিল ঠিকই, কিন্তু দুটো দু পাটির। তিনি কিছু বললেন না। চা চাইলেন, চা এনে দিল। চুমুক দিয়ে দেখেন মিষ্টি হয়নি। তিনি বললেন, রাশেদা চিনি লাগবে। সে রান্নাঘর থেকে চেঁচিয়ে বলল,
চিনি দেওয়া আছে, নাড়া দেন।
নাড়া দিতে চামচ লাগবে। তিনি চামচ চাইলেন। রাশেদা একটি তরকারি চামচ নিয়ে উপস্থিত হলো। চামচ দেখে তার মেজাজ খারাপ হলো। তবু তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, এ চামচ চায়ের কাপে ঢুকবে? রাশেদা চামচ উল্টে পেছনটা দিয়ে ঢাল কাটার মতো তার চায়ের কাপে খুঁটে দিল। শুধু তখনই তিনি বললেন, স্টুপিড ব্রেনলেস ক্রিয়েচার। অবশ্য কঠিন গলায় বললেন, মিষ্টি করে কাউকে স্টুপিড বলা যায় না। সেই বলাটাই কাল হয়েছে। জাফর সাহেব মেজাজ আয়ত্ত রাখার চেষ্টা অনেকদিন থেকেই করছেন, পারছেন না। সবাই সবকিছু পারে না, চেষ্টা করে না। তিনি চেষ্টা করছেন, সেই চেষ্টা কারো চোখে পড়ছে না। দুশো তেত্রিশ টাকা দিয়ে বই কিনে এনেছেন, সেলফ কন্ট্রোল, সাতশো পৃষ্ঠা বই। সেখানে নেই এমন জিনিস নেই। একটা অংশ আছে ইয়োগা। সেই অংশে বলা হয়েছে প্রতি রাতে শোবার আগে পাঁচ মিনিট শবাসন করলে নিজের উপর পূর্ণ কর্তৃত্ব স্থাপিত হবে। পাঁচ পঞ্চাশ বয়সে ন্যাংটো হয়ে মেঝেতে শুয়ে থাকার কল্পনাই ভয়াবহ। তিনি এই ভয়াবহ ব্যাপারটাও করলেন। দরজা বন্ধ করে বাতি নিভিয়ে মেঝেতে শুয়ে রইলেন। পুরোপুরি নগ্ন হওয়া তার পক্ষে সম্ভব হলো না। তিনি কোমরে একটা টাওয়াল জড়িয়ে রাখলেন। লাভের মধ্যে লাভ এই হলো, তা ঠান্ডা লেগে গেল। কাশি, সর্দি, টনসিল ফুলে একাকার।
ঢোক গিলতে পারেন না। মানুষের কত সমস্যা থাকে, তার একটি সমস্যা মেজাজ সমস্যা। কেউ তা সহজভাবে নিতে পারে না। মানুষের অসংখ্য সদ্গুণের কিছু কিছু তার নিশ্চয়ই আছে, সেসব কেউ দেখবে না। শায়লা বাড়ি ছেড়ে চলে গেল। চার দিন একবার টেলিফোন পর্যন্ত করেনি। মেয়ে দুটিও না। রাশেদা চলে গেছে জানার পর তাকে উচিত ছিল না বাসায় ফিরে আসা? এই যে তিথি সরবর্তী এক কাপ চা তার হাতে দিল, চাপা হাসি হাসতে হাসতে বৈজ্ঞানিক সত্য ব্যাখ্যা করতে লাগলো, তার কি উচিত ছিল না বলা, বাবা
কাপটা আমার কাছে দাও, আমি আর এক কাপ বানিয়ে নিয়ে আসছি।
এমন না যে সে পরীক্ষার চাপে ব্যতিব্যস্ত। তার এমএসসি ফাইনাল পরীক্ষা হয়ে গেছে, সে রেজাল্টের জন্য অপেক্ষা করছে। অপেক্ষায় এই সময়টা সে তো রান্নাবান্না শেখার চেষ্টাও করতে পারে। একদিন বিয়ে হবে, নিজের সংসার শুরু হবে। এই যুগে মেয়েরা শুধু লেখাপড়া শিখবে, রান্না বান্না শিখবে না? সামান্য এক কাপ চাও বানাতে পারবে না, তা তো হয় না। সরবর্তী চা হাতে নিয়ে জাফর সাহেব বসে রইলেন। অনেকক্ষণ ধরে কলিং বেল বাজছে। রাশেদা নিয়েই যে কলিং বেল শুনে দরজা খুলে দেবে। তিথি কি করছে? সে কি তার নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে? তার ইচ্ছে করছে কড়া গলায় ডাকেন, তিথি। ডাকার আগে তিথি উপস্থিত হলো, হাতে চায়ের কাপ।
বাবা নাও, এবার চায়ে কোনো স্বর নেই, হেঁকে এনেছি।
জাফর সাহেব যন্ত্রের মতো চায়ের কাপ নিতে নিতে বললেন, কলিং বেল বাজছে।
দরজা খোলা হয়েছে বাবা।
কে এসেছে?
অচেনা একজন, যে এসেছে সে ড্রয়িং রুমে বসেছে।
জাফর সাহেব চায়ের কাপ হাতে উঠতে গেলেন। তিথি হাত ধরে বাবাকে বসিয়ে দিল। নরম গলায় বলল,
চা শেষ করে তারপর যাবে, তার আগে না।
কেন?
যে এসেছে আমার ধারণা তাকে দেখে তোমার মেজাজ আরো খারাপ হবে। মাঝখান থেকে তোমার চা খাওয়া হবে না। চা কি চিনি হয়েছে?
হুম।
চায়ের টেম্পারেচার ঠিক আছে? বেশি ঠান্ডা কিংবা গরম হয়নি তো?
না, ঠিকই আছে। তিথি বাবার সামনে মোড়া পেতে বসল। জাফর সাহেব লক্ষ্য করলেন মেয়েকে কেমন জানি অচেনা অচেনা লাগছে। চুল টুল কেটেছে কিংবা কোনো এক কায়দা করেছে। রাস্তার মোড়ে মোড়ে মেয়েদের চুল কাটার দোকান হওয়ায় এ এক বিপদ হয়েছে। নাপিতের কাছে ছেলেরা যাবে, মেয়েরা কেন যাবে? কি হচ্ছে দেশটার? জাফর সাহেব বললেন, তোকে এমন লাগছে কেন?
কেমন লাগছে?
কিরকম যেন লাগছে। চুল কেটেছিস?
না, কানে দুল পড়েছি।
জাফর সাহেব মেয়ের কানের দিকে তাকিয়ে চমকে উঠলেন। হাতের চুড়ির চেয়ে বড় দুটো রিং। মাঝারি সাইজের হাতির কানের জন্য মানানসই হতো, মানুষের কানের জন্য না। সুস্থ মাথার কেউ এই দুল কানে পড়ে?
এই ফ্যাশন কবে চালু হলো?
সুন্দর লাগছে না বাবা?
জাফর সাহেব গম্ভীর গলায় বললেন, এগুলোর নাম কি?
আলাদা কোনো নাম নেই, আমি নাম দিয়েছি পাঙ্গুরিং। পাঙ্কু মেয়েদের।
পাঙ্কু মেয়ে মানে কি?
তুমি বুঝবে না। তোমার চা খাওয়া কি শেষ হয়েছে?
হ্যাঁ।
তাহলে তুমি বসার ঘরে যাও। যে বসে আছে তাকে দ্রুত বিদায় করে আসো। তুমি ফর গড সেক রাগারাগি করবে না।
রাগারাগি করবো কেন?
রাগারাগি করবে কারণ ভদ্রলোক কাদামাখা জুতায় পায়ে কার্পেটে হাঁটাহাঁটি করছেন। তোমার কাছে হয়তো অবিশ্বাস্য মনে হবে, কিন্তু তার হাতে চারটা মুরগি। মুরগিগুলি তিনি কার্পেটে শুয়ে রেখেছেন। আমার মনে হয় তার ইতিমধ্যে কার্পেট নোংরা করে ফেলেছে, কারণ মুরগিগুলো তো আর জানে না আমরা নতুন কার্পেট কিনেছি।
ঠাট্টা করছিস?
মোটেই ঠাট্টা করছি না, সত্যি কথা বলছি। তোমার যা মেজাজ, ঠাট্টা করে কোনো বিপদে পড়তে চাই না।
সত্যিকার কার্পেটে মুরগি শুয়ে রেখেছে?
হ্যাঁ।
তুই বলতে পারলি না যে কার্পেট মুরগির বিছানা না?
আমি বলতে পারিনি, কারণ আমি অতি ভদ্র একজন তরুণী, ওকে অপ্রস্তুত করার আমার পক্ষে সম্ভব নয়। তাছাড়া ভদ্রলোক কেমন মুখ কাচুমাচু করে বসে আছে, দেখে মায়া লাগলো।
জাফর সাহেব গম্ভীর মুখে উঠে দাঁড়ালেন। তিথি বলল,
প্লিজ বাবা, মেজাজ খারাপ করবে না, গ্রাম থেকে এসেছে, বোকাশোকা মানুষ।
তিথি মিথ্যা বলেনি। সত্যি সত্যি কার্পেটের এক কোনায় চারটা মুরগি, দড়ি দিয়ে পা বাঁধা। তারা ঘাড় ঘুরিয়ে ড্রয়িং রুমের সৌন্দর্য দেখছে। ধুলোমাখা জুতো পায়ে রোগী ধরনের একটা ছেলে বসে আছে। কার্পেট মাত্র গত সপ্তাহে কেনা হয়েছে। জুট কার্পেট না কিনে তিনি প্রায় চারশো গুণ দাম দিয়ে সিনথেটিক শেখ কার্পেট কিনেছেন। সেখানে কেউ যদি কাদা মাখা জুতা পায়ে সোফায় বসে থাকে কেমন লাগে? জাফর সাহেব রুক্ষ গলায় বললেন, কি ব্যাপার? ছেলেটা লাফ দিয়ে উঠে দাঁড়ালো। গায়ে খয়েরি রঙের চাদর, গলায় টকটকে লাল রঙের মাফলার, চোখে সানগ্লাস থাকলে ষোলকলা পূর্ণ হতো। বুক পকেটে আছে নিশ্চয়ই। এদের আর কিছু থাকুক না থাকুক সানগ্লাস থাকে। জাফর সাহেব অনুমান মিথ্যা হলো না। সে পা ছুঁয়ে সালাম করবার জন্য নিচু হতে বুক পকেট থেকে এক গাদা ভাঙতে পয়সা, চাবির রিং এবং একটা সানগ্লাস পড়ে গেল। জাফর সাহেব থমথমে গলায় বললেন, তুমি কে? আমার নাম জামান, নুরুজ্জামান। ভালো কথা, ব্যাপারটা কি? মুরগি তুমি এনেছ? জি, আমার বাড়ি অতীতপুর। ঢাকা একটা কাজে আসছে, আপনার আব্বা মুরগি দিয়ে দিলেন, বললেন নিয়ে যাও। নুরুজ্জামান দাঁত বের করে হাসছে, পান খাওয়া লাল দাঁত। জাফর সাহেবের ইচ্ছা হচ্ছে ধমক দিয়ে ছেঁকড়ার হাসি বন্ধ করেন। এত দূর থেকে মুরগি আনার দরকার কি? ঢাকায় কি মুরগি পাওয়া যায় না? উনি আপনাকে একটি চিঠিও দিয়েছেন।
দেখি চিঠি। জাফর সাহেব চিঠি নিলেন। তার মেজাজ আরও খারাপ হলো। চিঠি একটা ব্যক্তিগত ব্যাপার, খামে বন্ধ করে যার চিঠি তার কাছে দিতে হয়। এই সামান্য ব্যাপারও তার বাবার মাথায় এখনো ঢুকছে না। কারণটা কি? মস্তিষ্ক বিকৃত শুরু হলো নাকি? জাফর সাহেব ভ্রুকুচকে অতি দ্রুত চিঠির ওপর দিয়ে চোখ বুলিয়ে গেলেন। বাবা জাফর, দোয়া নিও। নুরুজ্জামানের সঙ্গে কয়েকটা মুরগি এবং কিছু ডিম পাঠালাম। ঢাকা নুরুজ্জামানের কিছু কাজ আছে, তাকে সাহায্য করবে। সে কয়েকদিন থাকবে। তোমার বাসাতেই থাকার ব্যবস্থা করো। দরিদ্র ছেলে, ঢাকার আত্মীয় স্বজনও নেই। বৌমা চিঠিতে জানলাম তোমার প্রেশারের সমস্যা হয়েছে। আধুনিক জীবনযাপনে এই হলো ফুল। পাখির মতো আহার করবে, গাড়ি করে অফিসে গিয়ে কিছু কাগজপত্র সই করে ফিরে আসবে। খানিকক্ষণ টিভি দেখে স্লিপিং পিল খেয়ে ঘুমিয়ে পড়লে প্রেশার তো হবে। আমার এত বয়স হলো, এখনও তো এই জাতীয় কোনো সমস্যা হয়নি। শুনলাম আজকাল তুমি অল্পতেই হইচই চেঁচামেচি করো, এটাও তো ভালো কথা না। চিঠি আর পড়তে ইচ্ছা করছে না। চিঠি মানে উপদেশ। পাঁচ পঞ্চাশ বছরের ছেলেকে এত উপদেশ দেয়া যায় না, এটা ওনাকে কে বুঝিয়ে দিবে? জাফর সাহেব নুরুজ্জামানের দিকে তাকালেন। সে এখনো দাঁড়িয়ে আছে, ধপ করে সোফায় বসে পড়েনি। যাক, এইটুকু ভদ্রতা তাহলে আছে। নুরুজ্জামান হড়বড় করে বলল, আঠারোটা ডিম দিয়েছিলেন, এখন সতেরোটা আছে, একটা ভেঙে গেছে। জাফর সাহেব লক্ষ্য করলেন সোফার এক কোণা ডিমের পুটলি। ডিম থেকে হলুদ রস বের হয়ে সোফা নিশ্চয়ই লেগেছে। ঢাকায় কতদিন থাকবে? কিছুদিন থাকতে হবে স্যার। কিছুদিন মানে কতদিন? Be specific. চার পাঁচ দিন। এটা হচ্ছে ফ্ল্যাট বাড়ি, আমার স্ত্রী বর্তমানে বাসা নেই, কাজের লোকও নেই এখানে, থাকলে তোমার সমস্যা হবে। নুরুজ্জামান হাসি মুখে বলল, আমার কোনো অসুবিধা হবে না, প্রয়োজনে কার্পেটে শুয়ে থাকবো, নরম কার্পেট। এই কার্পেট শোয়ার জন্য না। ভালো কথা, জুতা পরে এই কার্পেট উঠবে। তুমি করো কি? আমি অতীতপুর গার্লস হাই স্কুলের হেডমাস্টার। জাফর সাহেব বিস্মিত হলেন। একুশ বাইশের মতো বয়স বলে মনে হচ্ছে এই ছেলে হেডমাস্টার। তার মানে কি? তিনি বলেন, অতীতপুরে মেয়েদের হাই স্কুল আছে নাকি? এখনো কুল হয় নাই, শুধু জমি পাওয়া গেছে। মেয়েদের স্কুলের জন্য একজন পঞ্চাশ ডেসিমেল জমি দান করেছে। সবাই আমাকে ধরলো তুমি যোগাযন্ত্র করে স্কুল দাঁড়া করিয়ে দাও, এই জন্য ঢাকায় আসছি। বুঝলাম না, ঢাকায় এসে কি হবে? স্কুলের সেকশন লাগবে, স্কুল ঘর তোলার জন্য সাহায্য যদি কিছু পাওয়া যায়। শিক্ষামন্ত্রীর সঙ্গে একটু দেখা করব। জাফর সাহেব বিরক্ত হয়ে বললেন, তুমি যেভাবে কথা বলছো তাতে মনে হয় শিক্ষামন্ত্রী তোমার সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছেন।
আপনি একটু চেষ্টা চরিত্র করলে। আমি চেষ্টা করলেও কিছু হবে না। শিক্ষামন্ত্রী কোনো বাড়ির কাছে ব্যাপার না। মন্ত্রীদের কোনো দায় পড়েনি অতীতপুরের নুরুজ্জামানের সঙ্গে দেখা করার। তাদের আরও কাজ আছে, বুঝতে পেরেছ? জি স্যার। আমার মনে হয় তোমার যা করা উচিত তা হলো স্থানীয় এমপির সঙ্গে যোগাযোগ করা। মন্ত্রী অনেক বড় ব্যাপার। তবু আসলাম স্যার, একটু চেষ্টা করে দেখি। জাফর সাহেব বললেন, তোমার পড়াশোনা কত দূর? বিএ পাশ করেছি গৌরীপুর কলেজে। এম এ পাশ করার ইচ্ছে ছিল, টাকা পয়সা জোগাড় করতে পারলাম না। মানুষের সব ইচ্ছা তো আর। নুরুজ্জামান কথা শেষ করল না। সোফায় বসে জুতা খুলতে লাগলো। জুতা জোড়া রেখে এলো কার্পেটের বাইরে। অর্থাৎ এটা মোটামুটি নিশ্চিত যে সে এখানে কিছুদিন থাকবে। টকটকে লাল রঙের মোজা দেখা যাচ্ছে। কোনো সুস্থ মাথার লোক এরকম মোজা পরে? এক কোনায় এখনো লেবেল লাগানো। লেবেল খোলেনি, কিংবা কে জানে এরা হয়তো লেবেল খোলে না। সে এখন হ্যান্ডব্যাগের চেন খুলছে। জাফর সাহেব মনে মনে বললেন, গাধা। বসার ঘর থেকে বের হয়ে এলেন। গাধাটা এখন নিশ্চয়ই লুঙ্গি বের করে পরে ফেলবে। সোফার টেবিলে পা তুলে নখ কাটবে। পকেটের ভাঙতি পয়সার সঙ্গে একটা নেল কাটারও কার্পেটে পড়েছে। এই জাতীয় লোকজন কাজকর্ম না থাকলে বসে বসে নখ কাটে। সেই কাটা নখ অ্যাস্ট্রেজে জমা করে রাখে। তিথি বলল,
কি হয়েছে বাবা? মুখ দেখে মনে হচ্ছে ভয়াবহ কিছু ঘটে গেছে। ভদ্রলোক কিছুদিন এখানে থাকবেন, তাই না?
হুম।
গেস্ট রুম দেখিয়ে দেবো?
দেখিয়ে দে।
রাতে ভাত খাবে?
খাবে তো বটেই।
দুইজনের মধ্যে ভাত আছে, আবার চড়াতে হবে।
জাফর সাহেব বললেন, আমি ভাত খাবো না, ওই গাধাটাকে খাইয়ে দে।
গাধা বলছো কেন?
শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছে। স্কুল সেকশন করিয়ে সে গ্রামে মেয়েদের হাই স্কুল দেবে। সে নাকি হাই স্কুলে হেডমাস্টার।
তুমি বেশি রেগে যাচ্ছ বাবা। এসো, তুমি তোমার ঘরে শুয়ে থাকো। শুয়ে শুয়ে তোমার সেলফ কন্ট্রোল বইটা পড়ো।
তোর মা টেলিফোন করেছিল?
না, আমি টেলিফোন করব।
কোনো দরকার নেই, let them go to hell. তোর মার ব্যাপারে আমি হাত ধুয়ে ফেলেছি।
আমার কি মনে হয় জানো বাবা? আমার মনে হয় তোমার উচিত মাকে টেলিফোন করা। রাগারাগি তুমি করেছো, মা করেনি।
টেলিফোন করে কি বলবো? I am sorry.
কিছু বলতে হবে না, টেলিফোন করে মার রাগ পড়ে যাবে।
তারপর যখন শুনবে রাশেদা চলে গেছে, বাসার একজন অতিথি তখন সব সামলাবার জন্য নিজে আসবেন। করবো টেলিফোন?
জাফর সাহেব কিছু বললেন না। তিথি টেলিফোন সেট বাবার সামনে রেখে উঠিয়ে নিয়ে গেল। মার সঙ্গে কথা বলার সময় যেন বাবা শুনতে না পান। শায়লা টেলিফোন ধরলেন। তিথি বলল,
কেমন আছো মা?
শায়লা ভারী গলায় বললেন, ভালো।
রাগ কমেছে? রাগ কমাকমি এর মধ্যে কি আছে? বাড়ি থেকে বের হয়ে এসেছি, যখন পুরোপুরি এসেছি, তুই কি ভেবেছিস সুরসুর করে ফিরে আসবো? তুই ভেবেছিস কি তোর বাবা এক মাইল দূর থেকে কলিং করে এসে আমার পায়ে ধরলেও লাভ হবে না? তোমার রাগ তো কমেনি মা, বরং বেড়েছে। এদিকে বাবা পুরোপুরি ঠান্ডা, মুখ শুকনো করে ঘুরে বেড়াচ্ছেন। তোমার সঙ্গে কম্প্রোমাইজ আসতে চান। আমাকে বললেন তোর মাকে টেলিফোন কর। আমি নিজে ইচ্ছে টেলিফোন করিনি মা, বাবা করালো। তুই তোর বাবাকে বল আমি কোনোদিনও ওই সাদের ফ্ল্যাট বাড়িতে ঢুকবো না। কত বড় সাহস, আমার মেয়েদের সামনে আমাকে বলে ব্রেনলেস ক্রিয়েচার। ব্রেনলেস ক্রিয়েচার বলা বাবার মুদ্রা দোষ। রাশিদাকেও বাবা ব্রেনলেস ক্রিয়েচার বলেছেন এবং রাশিদা বিদায় হয়ে গেছে। মা, আমরা দারুণ বিপদে পড়েছি। এইদিকে গোসদের ওপর ক্যান্সারের মতো অতিথিপুর থেকে এক অতিথি এসে উপস্থিত। ওনার হবি হচ্ছেন মন্ত্রীদের সঙ্গে কথা বলা। উনি জানিয়েছেন ঢাকার সব মন্ত্রী এবং প্রতিমন্ত্রীর সঙ্গে কথা না বলে উনি বিদায় হবেন না। চুপ কর, খামাখা বক বক করিস না। শুধু শুধু এত কথা বলিস কেন? বাবার সঙ্গে সত্যি কথা বলবে না মা? না। মা, একটা কথা বলি শোনো, তুমি কি একটু ওভার রিয়েক্ট করছো না? তুমি পঁচিশ বছর ধরে বাবার সঙ্গে আছো, তুমি তো জানো চট করে রেগে যায় বাবার স্বভাব। রেগে যায় আবার রাগ চলেও যায়, কখনো রাগ পুষে রাখে না। রাগ পুষে রাখার ব্যাপারটা করো তুমি। তোমাকে উপদেশ দিচ্ছিস? উপদেশ দিচ্ছি না মা। আর উপদেশ দিলেও তুমি সে উপদেশ শোনার পাত্র? বাবা তোমাকে ব্রেনলেস ক্রিয়েচার বলতে তুমি বাড়িঘর ছেড়ে চলে গেলে। বাবা তো কোনো কারণ ছাড়া হঠাৎ রেগে গিয়ে তোমাকে ব্রেনলেস ক্রিয়েচার বলেনি। সব মিলিয়ে বিচার করে দেখো, নিশ্চয়ই তুমি এমন কিছু করেছো যেখান থেকে বাবার ধারণা হয়েছে। তুই আমাকে বিচার করা শিখাচ্ছিস? তোর এত বড় সাহস, তুই আমাকে এত চেঁচাচ্ছ কেন মা? আমি তো চেঁচাচ্ছি না। ঠিক আছে মা, তুমি বেশি রেগে যাচ্ছ, আমি রাখি, পরে কথা বলবো। খবরদার টেলিফোন রাখবি না, টেলিফোন ধরে থাক। আচ্ছা মা, টেলিফোন ধরে আছি, বলো কি বলবে? শান্তভাবে বলো মা, মামারা কি মনে করবে?
তিথি টেলিফোন ধরে রইল। শায়লা বললেন,
খবরদার, কোনো দিন তুই আমার সঙ্গে কথা বলবি না, কোনো দিন না। আচ্ছা বলবো না। আর তুই তোর বাবাকে বলবি তাকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো। কত ধানে কত চাল বুঝিয়ে দেব। মাথা কামিয়ে তাকে আমার সামনে আসতে হবে। কত বড় সাহস, আমাকে চাকর বাকরদের সামনে অপমান করে, আমাকে স্টুপিড বলে। স্টুপিড পানিতে ঘুলে তাকে খাইয়ে দেব।
শায়লা ঘটাং করে টেলিফোন রাখলেন। তিথি বাবার ঘরে ঢুকল। জাফর সাহেব বিছানায় শুয়ে পড়েছেন। হাতে সত্যি সত্যি সেলফ কন্ট্রোলের বই। তিথিকে ঢুকতে দেখে আগ্রহ নিয়ে বললেন, কথা হয়েছে তোর মার সঙ্গে?
হ্যাঁ হয়েছে।
কি বলল? তিথি ইতস্তত করে বলল,
তেমন কিছু বলেনি, তবে মনে হয় তার নিজের আচার আচরণে খানিকটা লজ্জিত। এখন লজ্জায় পড়ে টেলিফোন করতে পারছে না, ফিরে আসতে পারছে না। তুমি বরং কাল নিজেকেই নিয়ে এসো। প্রথমে হয়তো খানিকক্ষণ মিথ্যা রাগ দেখিয়ে চেঁচামেচি করবে, তুমি পাত্তা দিও না।
তিথি লক্ষ্য করল তার বাবার মুখ থেকে অন্ধকার অনেকখানি সরে গেছে। বাবা আনন্দিত মুখের দিকে তাকিয়ে বড় মায়া লাগছে। মা কেন যে এই মানুষটার উপর রাগ করে? জাফর সাহেব ইতস্তত করে বললেন, ইরা আর মীরা ওরা কি আমার সঙ্গে কথা বলতে চাচ্ছিল?
হ্যাঁ বাবা চাচ্ছিল, আমি তোমাকে দিইনি। যার সঙ্গে কথা না বলে ওদের সঙ্গে কথা বলে মা রেগে যাবে। তুমি যেমন ফট করে রেগে যাও, মাও তো সেরকম রাগে।
That's true. তুই যা, ওই ছেলেটাকে ঘর দেখিয়ে দে। তিথি দীর্ঘ নিঃশ্বাস ফেলে রওনা হলো। নুরুজ্জামান লুঙ্গি পরে সোফার এক কোণায় চুপচাপ বসে আছে। তিথিকে দেখে আগের মতো লাফ দিয়ে দাঁড়ালো। তিথি বলল,
আসুন, আপনাকে আপনার থাকার ঘর দেখিয়ে দিচ্ছি। সরি, অনেকক্ষণ একা একা বসিয়ে রেখেছি।
নুরুজ্জামান মেয়েটির ভদ্রতায় মুগ্ধ হয়ে গেল। অনেকক্ষণ একা একা বসিয়ে রেখেছি, কি সুন্দর করে কথাগুলি বলল। বলার কোনো দরকার ছিল না, তাকে তো একা একাই বসে রাখবে। তার সঙ্গে গল্প করার কার এমন দায়ে পড়েছে। নুরুজ্জামান বলল, ডিমগুলি কি করব? এখানে সতেরোটা ডিম আছে, আঠারোটা দিয়েছিল, একটা ভেঙে গেছে।
ডিমের ব্যবস্থা আমি করবো, আপনি আসুন।
নুরুজ্জামান উঠে এলো।
এটা আপনার ঘর, সঙ্গে অ্যাটাচ বাথরুম আছে। বাথরুমের একটি জিনিস আপনাকে দেখিয়ে দিই। এটা গরম পানি, এটা ঠান্ডা পানির কল। গোসলের সময় ঠান্ডা গরম দুরকম মিশিয়ে নেবেন। শুধু গরম পানির কল ছাড়লে কিন্তু বিপদে পড়বেন, খুব গরম পানি আসে, একেবারে বয়লিং ওয়াটার। মশারি নেই, মশারির দরকারও নেই। নতলা পর্যন্ত মশা উঠতে পারে না।
কাবার্ডে দুটো কম্বল আছে। জানালা টানালা বন্ধ থাকলে শীত আসে না। একটা কম্বলে শীত মানার কথা, তারপর যদি শীত না মানে? ভাত দিতে একটু দেরি হবে। আপনার কি খুব খিদে পেয়েছে?
নুরুজ্জামান বলল, জি।
তাহলে আমি বরং এক কাপ চা আর বিস্কিট দিয়ে যাই। আধ ঘন্টার মধ্যে ভাত দিয়ে দেব।
জি আচ্ছা। তিথি রান্নাঘরের দিকে রওনা হলো। তার মায়া লাগছে। খিদে লেগেছে কিনা জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে বলল হ্যাঁ। কেউ বলে না, বলার নিয়ম নেই। সভ্য মানুষের নিয়ম হচ্ছে ভদ্রতা করে বলতে হয় খিদে নেই। খাবার ঘরে এক কোনায় চারটা মুরগি পায়ে দড়ি বাঁধা অবস্থায় পড়ে আছে। এরা কোন শব্দ করছে না। সবকটা একসঙ্গে ঘাড় উঁচিয়ে তিথিকে দেখছে। তিথির মনে হলো মুরগিগুলি খুব অবাক হচ্ছে। এতদিনে তারা গ্রামের ঝোপঝাড়ে ঘুরে বেরিয়েছে, আজ হঠাৎ নতলা ফ্ল্যাটে। তাদের পায়ের নিচে মাটি নেই, আছে সে কার্পেট।
তো এই ছিল আমাদের তিথির নীল তোয়ালে উপন্যাসটির প্রথম পর্ব। আপনাদের যদি উপন্যাসটি ভালো লেগে থাকে, আমাদের অডিও বুকটি ভালো লেগে থাকে, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।